হ্যালো গাইস, আসসালামুয়ালাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। এই আইডিটা সেল হবে, কেউ যদি নিতে চান আমাকে নক দেন, আমার নাম্বার দেওয়া থাকবে কমেন্ট বক্সে, নক দিবেন। আইডিটার দাম আমরা সব কিছু বলে দেবো, আমাদের নক দেন। আর কালেকশন মোটামুটি আছে, যদি কেউ নিতে চান নক দিবেন। কম বাজেটের মধ্যে ভিডিওটা দেখেন, দেখতে থাকেন আইডিটা কি কি আছে।